আমাদের আজকের ব্রাইডের আউটফিট দেখলে রীতিমতো আপনারাও অবাক হয়ে যাবেন।
এই ব্রাইডের আউটফিট এত বিশাল ছিল যে আপু নিজেও ক্যারি করতে কষ্ট হচ্ছিল অ্যান্ড আমাদেরও ক্যারি করতে কষ্ট হচ্ছিল।
আমাদের ব্রাইড যে আউটফিটটা নিয়ে এসেছিল এটা বেসিক্যালি একটা বারবি গাউন ছিল। এটার ভেতরে কেনকেনটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝেই গেছেন এটা কি পরিমাণ ফ্লাপি একটা গাউন। সো ইয়েস, আমরা কোনো মতে আপুকে গাউনটা পরিয়ে বসিয়ে দেই, because হচ্ছে মেকআপের আগেই বসালে বেটার হবে, আদারওয়াইজ মেকআপ করার পর যদি গাউনটা পরতে যায় আপুর অনেক হেসেল হবে।
ছিল। কিরকম লুক চাচ্ছেন বলেন?
সিম্পল টাইপসের, একদম একদম সিম্পল।
একদম সিম্পল নুড, কোনো হেভি লুক না।
না, হেভি লুক না।
ওকে।
বলে রাখি, আপু কিন্তু আমাদের দুদিনের ব্রাইডাল প্যাকেজ নিয়েছিল। হলুদের দিন আমাদের ইনহাউস আর্টিস্টের হ্যান্ডে সেজেছিল, আর বিয়ের দিন হচ্ছে আমার হ্যান্ডের প্যাকেজ ছিল।
আর আপনারা
শুরুতে রিকোয়ারমেন্ট শুনে তো বুঝে গেছেন আপু কোনো প্রকার হেভি মেকআপ চাচ্ছে না, হেভি I লুকও চাচ্ছে না। আপু আমাকে বলছে যে আই মেকআপটা যতটা সিম্পল রাখা যায়।
চাই
আমি আসলে চেষ্টা করেছি ওভাবে আপুকে রেডি করিয়ে দেওয়ার। আর একটা কথা বলে রাখি, আমি আমার ব্রাইডদের জন্য প্রত্যেকটা ব্র্যান্ডই হাই এন্ড ব্র্যান্ড ইউজ করে থাকি। তো এটা আমার কাছ থেকে যারা মেকআপ নেয় বা আমার ব্রাইডরা তো দেখেই আমি কোন কোন ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করি।
অ্যান্ড
ভিডিওর মাঝখানে একটু বলি, আপনারা যারা আমাকে পছন্দ করেন না বা আমার মেকআপ লুক পছন্দ করেন না, আপনারা জাস্ট ইগনোর করবেন কিংবা আমার পেজটাকে আনফলো করে কিংবা ব্লক করেও চলে যেতে পারেন। বাট আমি বলবো পাশের বাসার আন্টিদের মতো বা কুটনিদের মতো কুটনামিগুলো যদি না করেন তাহলে আপনাদের জন্যই ভালো।
আর
কিছু কিছু পাবলিক আছে যারা নাকি আমাকে এমনিই সহ্য করতে পারে না, আমাকে দেখলেই নাকি বিরক্ত লাগে, আমি নাকি ওভার অ্যাক্টিং করি, what ever what ever. ভাই তোরে দেখতে বলছে কে? তোকে আমি ডাকছি আমার পেজে, না তুই নিজে নিজে আসোস, কোনটা বল? যাই হোক, এদেরকে নিয়ে আমি আরেকদিন অন্য কোনো ব্লগে বলবো। তার আগে আমাদের এই মিষ্টি ব্রাইডটাকে দেখাই। আপুর যে আউটফিটটা এটা অনেক সুন্দর ছিল। এটা কিন্তু সৌদি আরব থেকে ভাইয়া অ্যান্ড আপুর শাশুড়ি মিলে পারচেস করে নিয়ে এসেছে। মজার ব্যাপার হচ্ছে ব্রাইডের জন্য প্রথমে আরেকটা গাউন কেনা হয়েছিল, ওই গাউনটা স্লিভলেস হওয়াতে ও আপু এটা পরবে না বলে দিয়েছে, that's why ওই গাউনটাও কেনা আছে, প্লাস আরো একটা নতুন করে গাউন কিনে আনা হয়েছে।
আমাদের ব্রাইডের ইচ্ছা ছিল একটা হোয়াইট আউটফিট পরবে, খুব সুন্দর একটা বারবি একটা লুক দিবে। যাই হোক, আপুকে কিন্তু খুবই সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন। আমি চেষ্টা করেছি মেকআপ লুকটা যতটা সফট অ্যান্ড মিনিমাল রাখা যায়। অ্যান্ড যেহেতু আপু আই মেকআপটাও একদম সিম্পল চাচ্ছিলেন, এমনকি গ্লিটারটাও দিতে চাচ্ছিলেন না, বাট আমি হচ্ছে কি একদম অল্প করে একটা গ্লিটার একটা টাচ রেখেছি। সো ইয়াস, এই ব্রাইডের মানে পুরো লুকটা আমরা কমপ্লিট করেছি শুধুমাত্র 2 ঘন্টার মধ্যে। যেহেতু আপুর দিনের বেলা প্রোগ্রাম ছিল, আপু পার্লারে আপুর স্লট ছিল 9টায়, আপু আসছে 10:30টায়, দেন এসে একটা দ্রুত কুইক ফেসিয়াল নিয়ে নিছে। তারপর হচ্ছে কি আমরা মেকআপটা স্টার্ট করেছি মনে হয় 11টার ক্রস করার পর। অ্যান্ড আপুকে আমরা প্রায় 1:30টার মধ্যে একদম তাড়াহুড়া করে রেডি করে দিয়েছি।
আপু, আপনার কেমন লাগছে মেকআপ একটু বলেন।
অনেক সুন্দর লাগছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
যেমন চাইছেন তেমন হয়েছে? সত্যি করে বলেন।
হ্যাঁ, সত্যি।
সো ইয়েস, আজকের ভ্লগটা এতটুকুই। যারা দেখেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড যারা নতুন দেখছো আমার পেজে একটা ফলো দিয়ে রাখবে, সো that আমাদের নেক্সট ভ্লগগুলা তোমরা মিস না করো। আর আমি চেষ্টা করি আমাদের প্রত্যেকটা ব্রাইডের ভ্লগ ভিডিও শেয়ার করার, তবে যারা দেয় আর কি ভিডিও করতে। আর এই যে দেখেন লাস্টে ব্রাইডে যাওয়ার সময় কি যে মুশকিলটা না হইল,
আহারে, খুব কষ্ট করে হচ্ছে গিয়ে এই আউটফিটটা ক্যারি করে আপু নিয়ে গেছে। তারপরেও আমার বিউটিশিয়ানরা আপুকে অনেক বেশি সাপোর্ট করেছে, অনেক বেশি হেল্প করেছে। অ্যান্ড এই যে দেখেন অবস্থা, পুরো পার্লার আপু ক্লিন করে দিয়ে গেছে। আপুর সাথে আমি দুষ্টামি করতেছিলাম। অ্যান্ড লিফটে ওঠার সময় আরেক কাহিনী হয়েছে। So that's all for today. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।